হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেটের পর বড় চমক, লক্ষ্মীর ভান্ডার ডবল দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে ডবল পেমেন্ট দেওয়া হবে। তবে ডবল পেমেন্টে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলাদেরকে দেওয়া হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হলো, ডবল পেমেন্ট দেওয়া হবে। কবে থেকে দেওয়া হবে, কারা কারা পাবেন, এটি পেতে হলে অবশ্যই বন্ধুরা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কিছু নিয়ম রয়েছে। এই নিয়ম বা শর্তের মধ্যে যে সকল মহিলারা পড়বেন তারা সরাসরি পরের মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো ডবল পেমেন্ট কারা পাবেন জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্যই পাঁচটি বড় ঘোষণা করা হয়েছে। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালি ভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, ফার্স্টেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে অনেক নতুন নিয়ম জারি হচ্ছে, মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম বদলে যাচ্ছে। তো নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে পরের মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। তো অগ্রিম দেওয়া হবে মানে আপনারা কবে থেকে পাবেন, বিভিন্ন জেলা জেলা হয়ে ভাগ করে দেওয়া হয়েছে, ধাপে ধাপে দেওয়া হবে। কিছু জেলার মহিলারা আগে পাবে আর কিছু জেলার মহিলা পরে পাবে। একদম ফাইনাল করে জানিয়ে দেওয়া হয়েছে। আপনি এই ভিডিওটি যে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার জেলাতে কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কোন তারিখে কোন মাসে দুইবার পাবেন জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব নয়। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব নয়, কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে সেটিও জানিয়ে দেবো। তো সব মিলিয়ে বক্তব্য হলো, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথম ঘোষণা অনুযায়ী মাসের অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। পেমেন্ট দেওয়ার নিয়মে বদল আনা হচ্ছে। প্রত্যেক মাসে মাসে আপনারা দেখেছেন, বিগত মাসগুলিতে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব পেমেন্ট দিতে কিন্তু অনেকটাই দেরি হয়েছে। প্রায় দশ বারো এমনকি পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে।
কিন্তু বন্ধুরা এবার থেকে আর এমনটা হবে না, কেননা নিয়মে চেঞ্জ আনা হয়েছে। মাসের ফার্স্ট উইক অর্থাৎ ছয় থেকে সাত তারিখ বা পাঁচ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। দেখবেন মাসের একদম ফার্স্ট তারিখ থেকেই, এক তারিখ থেকেই দেখবেন আপনাদের স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করবে। আপনাদের সেই মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এক তারিখ থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন। এবার থেকে মাসের যে কোনো মাসের এক তারিখ থেকে লক্ষ্য করতে পারবেন আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু হবে। আর সেই মাসেরই পাঁচ থেকে ছয় তারিখ, ধরুন গত মাস অর্থাৎ এটি মার্চ মাস আসতে চলেছে, তো মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের স্ট্যাটাসে আপনারা দেখবেন এক তারিখ থেকেই পেমেন্ট আন্ডার প্রসেস মার্চ মাসের দু হাজার পঁচিশের এতে কিন্তু লেখা চলে আসবে। আর পাঁচ ছয় সাত এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মার্চ মাসে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের পাঁচ ছয় সাত এই তারিখগুলির মধ্যে পেয়ে যাবেন। তো যে সকল মহিলারা ইতিমধ্যে নতুন করে আবেদন করছেন, নতুন মহিলাদের জন্য কিন্তু খুশির খবর এটি। আপনারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মার্চ মাস থেকে পাবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে, অবশ্যই আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস যাবে যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনটি আপনাদের অ্যাপ্রুভ হয়েছে। দেখবেন আপনারা আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস পেয়ে যাবেন, হয়তো আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার এগুলি কিন্তু পাবেন। আর এগুলি পেলে জানবেন যে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন। যদিও বা আপনার টেকনিক্যাল ইস্যুর কারণে এস এম এস না আসে, তাহলে সেক্ষেত্রেও ভয়ের বা দুশ্চিন্তার কিছু নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার আধার কার্ড দিয়েও চেক করে নিতে পারবেন আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি। অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন যারা নতুন আবেদন করেছেন আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে অবশ্যই আপনারা মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাবেন। তবে হ্যাঁ, আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তারা রয়েছেন তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা ওয়ান থাউজেন্ড রুপিস করে পাবেন। এবং আপনি যদি একটা এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বারোশো রুপিস করে ঢুকবে। তবে যেমনটা আপনারা ভিডিওর প্রথমে শুনে এলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডাবল হলো, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে আমি প্রথমে বলেছিলাম কিছু কিছু বিশেষ উপভোক্তা অর্থাৎ কিছু কিছু মহিলাদের বাড়ানো হয়েছে, সবার কিন্তু নয়। এক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বা শর্ত রয়েছে আমি বলেছি। তো কাদের ক্ষেত্রে এটি অ্যাপ্লিকেবল চলুন দেখে নিই। বলা হয়েছে বন্ধুরা, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মার্চ মাস থেকে ডবল নিতে পারবেন। তো বিভিন্ন অ্যাপ্রুভ বা বিভিন্ন ভেরিফিকেশনের মাধ্যমে এবং আপনারা অনেকেই অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং আপনারা আবেদনও করেছেন বা অনেকে অভিযোগও করিয়েছেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই গত ফেব্রুয়ারি মাসে পেমেন্ট পাইনি। তো যে সকল মহিলারা এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তো প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু বন্ধুরা অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসে বা ফেব্রুয়ারি মাসে বা অন্য কোনো মাসে পায়নি, তো প্রতি মাসে মাসে যেহেতু পাবেন আপনি, তো যেহেতু ঢুকেনি কোনো টেকনিক্যাল সমস্যার কারণে, তাহলে সেক্ষেত্রে আপনি কি কাজ করতে পারেন, তাই না? তো যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকেনি, এক মাস বা একাধিক মাস হতে পারে, আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই। সেই সমস্ত মাসের পেমেন্টগুলি তো আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে, তো সেই মাসের পেমেন্টগুলি এবার ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যদি বাকি হয়ে থাকে তাহলে বাকি পেমেন্ট আর ফিরে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা করা হয়েছে নবান্নের পক্ষ থেকে জারি করা অফিসিয়ালি নোটিশে, ঠিক আছে? তো যে সকল মহিলাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে অবশ্যই আপনারা এই মার্চ মাসে পেয়ে যাবেন। যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এক মাসে ডিউ থাকে এক মাসে পাবেন, তার সাথে অতিরিক্ত মার্চ মাসের মার্চ মাসের পেতে হয়তো মার্চ মাসে পাচ্ছেন, তার সাথে বকেয়াটাও যেহেতু পেয়ে যাচ্ছেন, তাই যার যত মাসের বেশি ডিউ থাকছে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হচ্ছে। এই কন্ডিশন বা নিয়মটি আপনি যদি ফুলফিল করতে পারেন অবশ্যই আপনারও এইভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট বাড়তে পারে, ঠিক আছে? আর আমরা এমনিতে রাজ্য বাজেটে দেখেছি, রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের বারো তারিখে অনুষ্ঠিত হয়েছে, রাজ্যের প্রতিমন্ত্রী অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছে। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমরা আশা করছিলাম পেমেন্ট বাড়তে পারে, কিন্তু এই সংক্রান্ত কোনো কিছু ঘোষণা করা হয়নি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেরকম ছিল সেরকমই এক হাজার এবং বারোশো করে আছে, ঠিক আছে? তো এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর দেওয়া হবে না, কাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, মার্চ মাস থেকে কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো নবান্নের পক্ষ থেকে যে অফিসিয়ালি নোটিশ জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে প্রথম নির্দেশিকা অনুযায়ী যে সকল ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকবে, মানে ধরুন ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম রয়েছে, তো অবশ্যই যাদের প্রবলেম রয়েছে আপনারা একবার চেক করে নেবেন স্ট্যাটাস, স্ট্যাটাস চেক করলে ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাসের জায়গায় সমস্যাটা কিন্তু ব্যাংকের স্ট্যাটাস আপনারা সমস্ত স্টেটমেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনাদের অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে যদি সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের নাম আসতে পারে। তো ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা থাকলে অবশ্যই ঢুকবে না। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স সিক্সটি প্লাস ষাট বছর বয়স হয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না। কেননা আমরা জানি নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে শুধুমাত্র রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। তাই ষাট বছর বয়স হয়ে গেলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তৃতীয়ত বলা হয়েছে ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে লক্ষ্মীর ভান্ডারে এবং অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, যারা যোগ্য তারাই শুধুমাত্র পাবে, ঠিক আছে? যাচাইকরণের কাজ শুরু হয়েছে এবং অনেকেই ধরা পড়ছে এরকম যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাওয়ার যোগ্য নয়, যারা পাবে না তারা, যারা অযোগ্য তারা পাবে না। তারপরে বলা হয়েছে যে সকল মহিলারা এখন বর্তমানে গভর্নমেন্ট জব পেয়েছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে, কেননা গভর্নমেন্ট গভর্নমেন্ট জব করলে বা সরকারি চাকরি করলে আপনার অবশ্যই লক্ষ্মী ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে যা আপডেট ছিল সমস্তটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশন অল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।